কাঁঠালের বিচি কিন্তু অনেকভাবেই আমরা খেতে পারি, তরকারির সাথে, ভাজি, ভর্তা কিংবা ডাইল করে। তবে কাঁঠালের বিচি সাদা অংশটা পরিষ্কার করা সহজ হলেও ভিতরের লাল খোসাটা ছাড়ানো কিন্তু অনেক কঠিন। তবে আমার এই নিয়ম ফলো করলে এক মিনিটেই কিন্তু ঝটপট এই খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এই যে দেখুন, হাত দিয়ে ডলা দিলেই এক সেকেন্ডে পরিষ্কার হয়ে যাচ্ছে, একবারে সাদা ঝকঝকে হয়ে যাচ্ছে, একবারে ম্যাজিকের মতো সুন্দর সাদা ঝকঝকে হয়ে যাচ্ছে। আপনারাও এভাবে এক সেকেন্ডে পরিষ্কার করতে পারবেন আমার এই পদ্ধতি যদি ফলো করেন। তো চলুন দেখে নিই এই কাঁঠালের বিচিটা কিভাবে খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। তো প্রথমে আমি এই যে দেখুন আধা কেজি মতো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখন এই কাঁঠালের বিচিগুলো ভালো করে উপরের সাদা অংশটা ছড়াইয়ে নেব। এর জন্য আমি একটা বটি নিয়ে নিয়েছি। বটি দিয়ে এই যে মুখটা অল্প করে কেটে নিয়ে এভাবে ছড়াইয়ে নেব। এই কাঁঠালের বিচিটা কিন্তু কাঁঠাল থেকে ছড়াইয়ে ভালো করে ধুয়ে রোদে কিংবা ফ্যানের বাতাসে শুকায় নিতে হবে। খুব বেশি শুকানো যাবে না, বেশি শক্ত হয়ে গেলে কিন্তু এই বিচিটা রান্না করলে মোটেও ভালো লাগবে না। মোটামুটি ভাবে কাঁঠালের উপরের আবরণটা শুকায় নিলেই হবে। তো এখন আমি এই বিচিগুলো এই যে ভালো করে সাদা অংশটা বেছে নেব। বটি দিয়ে অল্প করে কেটে এই যে হাত দিয়ে এভাবে ছুলে নেব। আর একভাবে পরিষ্কার করা যায়, সেটা হচ্ছে এই যে কোনো একটা ভারী কিছু দিয়ে এই যে বিচির উপরে বাড়ি মেরে এভাবে হাত দিয়ে ওই সাদা আবরণটা ছড়ানো যায়। এই যে দেখুন, আমি দুভাবে এই সাদা অংশটা ছড়াইয়ে নিয়ে দেখাচ্ছি। এখন এইভাবে আমি এই কাঁঠালের বিচিগুলো সব ভালো করে উপরের সাদা অংশটা ছড়াইয়ে নেব। এখন এই যে দেখুন, আমার সব কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এই পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি কাঁঠালের বিচি নেন সেই ক্ষেত্রে বেশি পানি দেবেন। আমি আধা কেজি কাঁঠালের বিচি নিয়েছি, এই জন্য আমি পানির পরিমাণটা কিন্তু এই যে এই কাপে 1.5 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন, পানিটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এখন আমি সেই কাঁঠালের বিচিগুলো গরম পানির ভিতরে দিয়ে দেব। আর দেব 1 চামচ লবণ। লবণ দিলে কিন্তু খুব সহজেই কাঁঠালের বিচি থেকে এই লাল অংশটা বের হয়ে আসবে। এরপর দেব লেবু। আমি যেহেতু আধা কেজি কাঁঠালের বিচি নিয়েছি, এই জন্য অর্ধেকটা লেবু এভাবে চিপে চিপে দিয়ে দেব। আর আপনারা যদি বেশি কাঁঠালের বিচি নেন সেক্ষেত্রে অবশ্যই বেশি লেবুর পরিমাণটাও বাড়াই দিতে হবে, আর লবণের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো এখন এই যে দেখুন, লবণ আর লেবু দিয়ে আমি এভাবে ভালো করে একটু মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি 1 থেকে 2 মিনিট কুক করে নেব। অবশ্যই দেখতে হবে কিন্তু যে এই কাঁঠালের বিচিটা কিন্তু অনেক বেশি কুক করা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে কিন্তু খোসাটা ঠিক মতো উঠবে না, নরম নরম হয়ে যাবে। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে 1 থেকে 2 মিনিট এই কাঁঠালের বিচিটা কুক করে নিতে হবে। এখন এই যে দেখুন আমি এইভাবে 2 মিনিট কুক করে নিয়েছি। 2 মিনিট পর আমি এই কাঁঠালের বিচিটা কিন্তু নামাইয়ে নিয়ে এই যে গরম পানিটা ফেলে দেব। দিয়ে এই যে আমি এখন একটা বল নিয়ে নিয়েছি, এই বলের মধ্যে কিন্তু ঠান্ডা পানি নিয়ে নিয়ে, আর এটা কিন্তু ফ্রিজের কোনো ঠান্ডা পানি নয়, এটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। এই পানির ভিতরে এখন এই কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। দিয়ে এই যে দেখুন একটু ঠান্ডা করে নেব, এমন করে নেব যাতে আমি হাত দিয়ে ধরতে পারি। মানে 1 মিনিট এই পানির ভিতরে যদি দিয়ে রাখি তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এখন দেখুন আমার এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি হাত দিয়ে ধরতে পারছি। এখন এখান থেকে কাঁঠালের বিচি নিয়ে এই যে দেখুন হাত দিয়ে হালকা করে ঘষলেই কিন্তু সহজেই এই বিচি থেকে লাল খোসাটা উঠে আসছে। এই যে দেখুন লাল খোসাটা কিন্তু উঠে আসছে। খুব বেশি ঘষাঘষি করতে হচ্ছে না, হালকা করে এভাবে ঘষলেই কিন্তু এই লাল খোসাটা উঠে চলে আসছে। তো দেখুন একবারে সহজেই কিন্তু এই লাল খোসাটা উঠে চলে আসছে। এটা কিন্তু একবারে সহজ, যে না কেউ কিন্তু এভাবে এই কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারবেন। তো এখন দেখুন আমি এই যে 4-5টা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। দেখুন খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যাচ্ছে। আপনারাও যখন পরিষ্কার করবেন তখন কিন্তু আমার এই ভিডিও দেখে এভাবে স্টেপ টু স্টেপ ফলো করেন যদি, তাহলে কিন্তু আপনারাও খুব সহজেই এভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারবেন। আর আমার প্রত্যেকটা কাঁঠালের বিচি কিন্তু একবারে দুধের মতো ফকফকা সাদা হয়ে যাচ্ছে। দেখুন একটু কিন্তু গায়ে কোনো কিছু থাকছে না। এখন হাত দিয়ে আমি কিন্তু অনেকগুলো কাঁঠালের বিচি এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর হাত দিয়ে পরিষ্কার সব একটা একটা করে করলে কিন্তু একটু সময় বেশি লাগবে। এই জন্য যাদের হাতে সময় কম থাকবে তারা কিন্তু দ্বিতীয় ধাপটি ফলো করতে পারেন। আর যাদের হাতে সময় বেশি থাকবে তারা কিন্তু এভাবে একটা একটা করে পরিষ্কার করতে পারেন। আর যাদের হাতে সময় নেই মোটেই তারা কিন্তু দ্বিতীয় ধাপে যেয়ে এই কাঁঠালের বীজটা পরিষ্কার করতে পারবেন। তো আমি এখন দ্বিতীয় ধাপে কাঁঠালের বীজ পরিষ্কার করা দেখাবো। আপনারা যদি কোনো বোতলে এই কাঁঠালের বিচি ঢোকান তাহলে কিন্তু একটা একটা করে এই কাঁঠালের বিচিগুলো ঢোকাতে হবে। আর যদি এমন পানির পটে কাঁঠালের বিচি ঢোকান তাহলে কিন্তু একবারে অনেকগুলো কাঁঠালের বিচি ঢোকায় নিতে পারবেন।
তো এইভাবে এই যে আমি পানির পটে কাঁঠালের বিচি ঢুকায়ে এভাবে জোরে জোরে ঝাঁকা দিতে হবে। এই যে দেখুন, এভাবে জোরে জোরে ঝাঁকায় নিতে হবে, তাহলে কিন্তু 1 মিনিটেই এই কাঁঠালের বিচি সব পরিষ্কার হয়ে যাবে। এটা কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি করার পদ্ধতি। যার হাতে মোটেই সময় নেই সে কিন্তু কাঁঠালের বিচি এভাবে 2 মিনিট সেদ্ধ করে নিয়ে এভাবে বোতলের মধ্যে কিংবা পানির পটে দিয়ে এভাবে ঝাঁকায়ে 1 মিনিটেই কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবে। তো এই যে আমি এই যে এই কাঁঠালের বিচিটা 1 থেকে 2 মিনিট এভাবে ঝাঁকা দিয়েছি, আর এই ঝাঁকাটা কিন্তু অনেক জোরে জোরে দিতে হবে। এখন এই যে ঝাঁকানো হয়ে গেছে, এখন এই যে মুখটা খুলে পানির ভিতরে দিয়ে দেবো। এখন এই যে দেখুন ম্যাজিক, 1 মিনিটেই কিন্তু আমার এই কাঁঠালের বিচিটা পরিষ্কার হয়ে গেছে। আর এই কাঁঠালের বিচি 1 মিনিটেই পরিষ্কার করা ম্যাজিক আপনারাও কিন্তু বাসায় করতে পারেন। এখন আমি এই কাঁঠালের বিচিগুলো সব হাত দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন, প্রত্যেকটা বিচি কিন্তু একবারে সাদা ফকফকা হয়ে গেছে। এখন এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আপনি আপনার পছন্দের যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন খুব সহজেই। আর দেখেন ঝটপট একবারে কম সময়ে এই কাঁঠালের বিচিগুলো কিভাবে পরিষ্কার হয়ে গেল, একবারে দুধের মতো সাদা হয়ে গেছে, দেখতেই পারছেন। তো এত কম সময়ে কাঁঠালের বিচি পরিষ্কার করে ঝটপট আপনার পছন্দের খাবারের মধ্যে কিন্তু এই কাঁঠালের বিচিগুলো ব্যবহার করতে পারেন। তো আশা করছি আমার এই কাঁঠালের বিচি পরিষ্কার করার পদ্ধতি আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।